আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন। এই মুহূর্তে ঘড়িতে সকাল 8টা বেজে 15 মিনিট। তো সবাই দেখছেন যে দলে দলে নামাজে যাচ্ছে। নামাজ যাওয়ার আগে সবাই ছবি তুলে নিচ্ছে। তো আমিও ব্যতিক্রম নই, আমিও কিন্তু নামাজে যাচ্ছি।
দীর্ঘ একটা মাস সিয়াম পালন করার পর আজকে ঈদের দিন। তো আজকের দিনটার জন্য কিন্তু আমরা সবাই মুসলমান যারা আছি সবাই কিন্তু আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে ঈদ আসবে, কবে আমরা সবাই একসাথে নামাজ পড়ব।
তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সবাই যেহেতু নামাজ যাচ্ছে, তো ভাবলাম যে আজকে ঈদের দিন একটু আমাদের ঈদগাহটা আপনাদের সামনে দেখাই, আপনাদের সামনে এক্সপোজ করি। তো যার কারণে আজকে ভিডিওতে আসা। তো সবার মতো আমিও নামাজ যাচ্ছি, সবাই আসলে দল বেঁধে নামাজ যাচ্ছে। তো ঈদের দিন রাস্তা দিয়ে যখন আপনি নামাজে যাবেন, তখন আমরা কিন্তু আজকালকার যুগে আমরা যারা আছি যুবক ভাইরা, আমরা কিন্তু হচ্ছে ফ্রেন্ডদের সাথে নিয়ে বিভিন্ন ধরনের গল্প করতে করতে যাই। তবে ঈদের দিনে একটা নিয়ম আছে নামাজে যাওয়ার। তো নামাজে যাওয়ার সময় আপনি যখন মানে আপনি চেষ্টা করবেন যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়ার এবং আসার সময় অন্য রাস্তা দিয়ে আসার জন্য। যখন আপনি ঈদগাতে যাবেন তখন হচ্ছে আপনার একটা দোয়া আছে, যেটা হচ্ছে কি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহিল হামদ। তো এটা পরে পরে আসলে ঈদের দিন আমরা সবাই ঈদগাতে যাওয়ার চেষ্টা করব। অনেকে হয়তোবা এটা জানেন, অনেকে জানেন না। তো যারা না জানেন তারা আজকে মানে জেনে নেবেন আমার ভিডিও থেকে। আর যদি এই বিষয়ে কারো দ্বিমত থাকে যে এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে, এটা আবার কেমন, তাহলে আপনারা ভালো কোনো আলেম বা ইউটিউবের বিভিন্ন ওয়াজ থেকেও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো এখানে আমার কোনো এই বিষয় নিয়ে আমি কোনো তর্ক বিতর্ক করতে চাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন যে আমি একটা গলির রাস্তা দিয়ে যাচ্ছি।
তো দেখি আজকে ঈদগাতে, প্রতি বছরই তো সকল ঈদগাতে প্যান্ডেল হয়, তো এবারও হয়তোবা প্যান্ডেল হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে এবারে কিন্তু ঈদগাহটা আরও বড় করে এবং সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, আর বড় করা হয়েছে, অনেক সুন্দর করে বানানো হয়েছে। ঠিক আছে, গেট টেট দিয়ে অনেক সুন্দর করে বানানো হয়েছে আমাদের ঈদগাহটি। তো সেখানে গিয়ে দেখব যে আজকের ঈদগাহটি দেখতে কেমন।
জবানকে সংযত না রাখে, তাহলে কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন সে নিঃস্ব হয়ে যাবে।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে হচ্ছে ঈদগাহ, আর মানুষ চলে আসতেছে অলরেডি।
দরজা খুলে দেওয়া হবে। উনি এই দরজাতে যাওয়ার পর সাথে সাথে দরজা বন্ধ করে দেওয়া হবে।
তো এখন যাব আমি ঈদগাহ সামনে যাব, চলুন আমার সাথে ঈদগাহ সামনে যাওয়া যাক।
আরো তখন আরো দরজা খুলে হাজির হবে। সৃষ্টিকুলের নামাজ রোজা দান করা খুব একটা শোনা করে, আর তার জবান ভালো না, জবান যে মানুষকে খালি কষ্ট দেয়, মানুষের ক্ষতি সাধন করে, আল্লাহ রাসূল বলেন জাহান্নামী, সে জাহান্নামী হবে। এই জন্য আচার ব্যবহার সুন্দর মার্জিত রাখতে হবে। আমরা রাখবো তো ইনশাআল্লাহ। মুসলমানের সংজ্ঞাই হলো বন্ধুগণ, আল্লাহ রাসূল বলেন আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়া বিরিওয়ায়াতিন আল মুসলিমুন। সেই হলো মুসলমান যার জবান আর হাতের আক্রমণ অনিষ্ট থেকে দুনিয়ার মানুষ অন্যান্য মুসলমানরা নিরাপদ থাকে। ওয়াল মুমিনু মান আমিনাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। আর সেই হলো সত্যিকার ইমানদার মুমিন যার নিকট দুনিয়ার মানুষেরা তাদের জান এবং মালকে নিরাপদ মনে করে। আমরা তো আজকে নিরাপদ মনে করতে পারি না, ঠিক না ভাই? সম্মান তারা আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে। আরেক জায়গায় বলছেন ওয়াবিল আসফার হুম ইয়াস্তাগফিরুন, সাহরির সময় তারা ইস্তিগফার করতে থাকে। গুনাহ খাতায় পড়া পাও থেকে মাথা পর্যন্ত আমরা গুনাহের মধ্যে ডুবিয়ে আছি। অতএব সবসময় ক্ষমা প্রার্থনা করতে হবে। শবে কদরের কথা যখন মা এসে জিজ্ঞেস করলেন যে আমি যদি শবে কদর ফিরে পাই তাহলে কি আমল করতাম বলেন, যে তুমি বলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ
সামনে আছে, এই জায় নামাজ দিকে নিয়ে যান। জায় নামাজ পড়া গেছে দুইটা একত্রে, হ্যাঁ না না, দুটা জায় নামাজ পড়া নিয়েছে, দুইটা জায় নামাজ আমাদের মেহরাবের সামনে আছে, যারা হারিয়েছেন তারা মেহরাবের সামনের দিকে নিয়ে যায় নামাজের পর।
তো আমরা প্রত্যেকের মধ্যে জাগ্রত করবো এই কথা যে আল্লাহর জন্য দুই রাকাত সালাতুল ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ আল্লাহর জন্য আমরা পড়ব।
এরপরে আল্লাহু আকবার বলা হবে, আপনি সানা পড়বেন। আর অতিরিক্ত তাকবীরের ব্যাপারে মাসালা হইল, এই তাকবীর দেবেন কখন? প্রথম রাকাতে কেরাতের আগে আর দ্বিতীয় রাকাতে কেরাতের বাদে, কেরাতের আগে আর কেরাতের বাদে, কথাটা খেয়াল রাখবেন।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু নামাজ শেষ, সবাই যার যার বাড়িতে চলে যাচ্ছে, অনেকে অনেক বন্ধুদের সাথে মোলাকাত করতেছে। তো আমিও চলে যাব বাড়িতে। তো আজকের এই শর্ট ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের দিন যেন সবার ভালো কাটে সেই কামনা করি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।